অজগর অজগর আসে তেরে আমটি আমি খাব পেরে রসই রসে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি ঈগল পাখির শক্ত ঠোঁট উঠ উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘয়ে ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারী রি রিতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এ একতারা বাজে বাউল করে গান ওই ওইতে ঐরাবত ঐরাবতের বড় ও ওতে অনা পরে ও ওতে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি